হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে, জুজু নমস্কার। তো আজকে গাইস হচ্ছে আজকের ডিনারে থাকছে কি কি, তো আজকে মেনুগুলো দেখুন। এই যে গাইস, এটা হচ্ছে বাঁশরোল সিদ্ধ নাপ্পি দিয়ে হচ্ছে রান্না করা হয়েছে, একটু বাঁশরোলের ঝুলনি। আর এখানে আছে হচ্ছে বাঁশরোলের হচ্ছে বাজি বা আমরা গুদিয়ে বলি। তো এখানে আসে হচ্ছে বাঁশরোল দিয়ে রান্না করা হয়েছে হরিণের মাংস গাইস, আসলে রিয়েলি। তো এই যে হরিণের মাংস গুস্তগুলো হয়েছে।
Mide oye no.
তো গাইস আজকে মেনু এই যে আজকে ডিনারে। তো সবাই ভালো থাকবেন গাইস।